কুষ্টিয়ার দৌলতপুরে পদ্মা নদীর ভাঙনে border guard Bangladesh B G B Udaynagar B O P সম্পূর্ণভাবে নদীতে বিলীন হয়েছে।
আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে আমাদের এই উদয়নগর বিওপি গত দশই সেপ্টেম্বর আনুমানিক সন্ধ্যা সাতটায় এই প্রমত্ত পদ্মার আকস্মিক ঝোড়ো বাতাস এবং তীব্র স্রোতের মুখে পড়ে পদ্মার ভাঙনগত কারণে প্রায় তিন ঘন্টা সময়কালের মধ্যে এই বিওপির দুই তৃতীয়াংশ বিলীন হয়ে যায়।
বুধবার রাত দশটার দিকে চিলমারী ইউনিয়নের এই বিওপি তলিয়ে যায়। সাতচল্লিশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মোর্শেদ রহমান জানান, আগেই ভাঙনের আশঙ্কায় সদস্য ও সরঞ্জাম নিরাপদে সরিয়ে নেওয়ার বড় ধরনের ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে।
তো এই কার্যক্রমে বা এই প্রাকৃতিক যে দুর্যোগটা হলো সেটার কারণে আমাদের আল্লাহর রহমতে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এই ধরনের যে একটা সিচুয়েশন হতে পারে আমরা ইনফ্যাক্ট আগেই এটা অনুধাবন করতে পেরেছিলাম। আমাদের হেডকোয়ার্টার্স থেকে আমরা প্রয়োজনীয় অনুমোদন নিয়ে আমরা গত তেরো, চোদ্দো এবং পনেরোই অগাস্ট আমাদের এই বিওপি থেকে যে সমস্ত মূল্যবান সরঞ্জামাদি ছিল আমরা আগেই সরিয়ে ফেলেছিলাম পার্শ্ববর্তী বিওপিতে।
বর্তমানে চর চিলমারী বিওপি থেকে এই এলাকায় নিয়মিত টহল চলমান হচ্ছে।
এবং এখানে এই এলাকা, এই উদয়নগর বিওপি এলাকা আপনারা জানেন এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান, যেটা ভারতীয় সীমান্তবর্তী এলাকার সাথে আমাদের যে সিকিউরিটি আসপেক্ট রয়েছে তার সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এখানে বিশেষ করে মাদক পাচার এবং চোরাচালান রোধে আমাদের যে অব্যাহত টহল থাকে এবং এখানে যে আমাদের কার্যক্রম রয়েছে সেটা সে কারণেই এই বিওপিটার অবস্থান গুরুত্বপূর্ণ এখনও আছে। যদিও আমাদের এই বিওপিটা ক্ষতিগ্রস্ত হয়েছে, বাট আমাদের যে অপারেশনাল কার্যক্রম সেটি কিন্তু এখনও বন্ধ হয়নি। আমাদের এই বক্তব্য আমি আপনাদের সামনে অত্যন্ত দৃঢ়ভাবে বলতে চাই যে বিওপি ক্ষতিগ্রস্ত হলেও আমাদের যে দৈনন্দিন অপারেশনাল কার্যক্রম, অর্থাৎ সীমান্ত এলাকায় টহল, চোরাচালান প্রতিরোধে বিশেষ টহল, স্থলপথে এবং নৌপথে আমাদের গমনাগমন এখনও অব্যাহত রয়েছে। এই বিওপিতে আমরা অবস্থানকালীন সময়ে যেভাবে কাজ করতাম সেটা কিছুটা এফেক্ট পড়েছে, যে কারণে আমরা পার্শ্ববর্তী একটি জায়গায়, এখান থেকে অদূরেই আমরা একটা জায়গায় অস্থায়ী ক্যাম্প অলরেডি করেছি, সেখান থেকে আমরা আমাদের বিওপির সার্বিক কার্যক্রম কন্ডাক্ট করছি। পাশাপাশি আমাদের নৌপথে এবং অবশিষ্ট সড়ক পথে অর্থাৎ স্থলভাগে আমাদের টহল অব্যাহত আছে।
এছাড়া একই সময়ে চৌমাদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ও নদীগর্ভে তলিয়ে গেছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, সম্প্রতি পানি কমায় ভাঙন তীব্র আকার ধারণ করেছে এবং এলাকায় জিও ব্যাগ ফেলেও স্থাপনাটি রক্ষা করা সম্ভব হয়নি। দৌলতপুর ও ভেড়ামারায় আরও কয়েকটি স্থানে নতুন করে ভাঙন দেখা দিয়েছে।
আমরা এই পর্যন্ত সতেরো আঠারো বার হবে বাড়ি ভাঙতে ভাঙতে আমরা এই পর্যন্ত গায়া পৌঁছাইছি। পৌঁছানোর পরে এখন ভারতের সীমান্তে আমরা পৌঁছাইছি। এখন এই বিজেপি ক্যাম্প ছিল, তার জন্য আমরা ভারতের সীমান্তে থাকতে পারছি, কিন্তু বিজেপি ক্যাম্প যদি চলে গেছে এখন আমাদের থাকা খুব সমস্যা।
যদি একটা ছাগল নিয়ে আমরা ভারতে যাই তাহলে হইলো ভারতের বিএসএফ আমাদের তারা দিবে, বাড়িতে এসে ধরে নিয়ে যাবে। এখন বিজিবি ক্যাম্প যদি থাকে তাহলে আমরা থাকতে পারবো। আপনারা যদি পারেন বিজিবি ক্যাম্প থাকার ব্যবস্থা করেন, আমরাও যত থাকতে পারি। আমাদের নদীতে যা জায়গা সম্পত্তি ছিল সব নদীতে চলে গেছে, এখন আর কিছু নাই আমাদের। আমরা চাই যে এখানে বাদ দিয়া আমাদের রাখুক, অথবা বিজিবি ক্যাম্প থাকবে, আমরা ভালোভাবে জীবনযাপন করতে পারবো ওই জায়গায়।
আমাদের বাড়িঘর সব বিলীন হয়ে যাচ্ছে, নদী গর্ভে পদ্মা নদীতে চলে যাচ্ছে। আমাদের এখন যেই পর্যায়ে আসছি আমরা, সামনে আমাদের আর আগানো জায়গা নাই। এই যে এখানে ভারতের সীমানা, এখন আমাদের যে অবস্থা তাতে আমাদের মানে বিপদ, অনেকটুকু বিপদ আমাদের। এখন যদি আমাদের একটা জোর দাবি সরকারের কাছে যে আমাদের একটা বাঁধের দরকার, এখানে যদি একটা বাঁধ দিয়ে দেয়, আমরা যে মানুষগুলো আছে এখানে পঞ্চাশ হাজার মানুষ আছে, সেই মানুষগুলো বেঁচে যাবে আর কি। আর না হলে আমাদের আর এই একটু ভেঙে গেলে আর আমাদের আর যাওয়ার জায়গা নাই, এবং আমাদের কোথায় যাবো আমরা বাড়িঘর নিয়ে, সেই জায়গাটুকু আমাদের আর নাই। তাই আমাদের এখানে বিপি ক্যাম্প বিশেষ দরকার, আমাদের এই অত্যন্ত দরকার হলো আগে ক্যাম্প। এটা বাঁচলে আমাদের এখানকার লোকজন বাঁচবে, আমাদের এই এলাকা বাঁচে যাবে। এখানে আর দেখেন আমাদের এখানকার মানুষগুলোর অবস্থাটা দেখেন, জীবন জীবিকা নির্ভর করবে কীভাবে। এখানে এক কাটার সব পন্থায় সব নদী গর্ভে চলে গেছে। তারপরও যেই জায়গাটুকু আছে এখানে যদি থাইকে যায় তাহলে আমরা এতেই আল্লাহর রহমতে আমরা বেঁচে যাব। আমরা আপনাদের কাছে, সরকারের কাছে জোর দাবি জানাই যেখানে একটা বাঁধ দিয়ে দেওয়ার দরকার,
জোরালে দাবি আছে, যদি সরকার দয়া করে আমার এই ভাঙ্গন ঠেকায়, এখনও অনেক নিরাপদ আছে।
একটা বাঁধ দিয়ে দেওয়া আমাদের একটা বাঁধের দরকার, বিশেষ করে একটা বাঁধের দরকার।
এখন যদি এখন যদি বাদ দিয়ে যদি ঠেকায় তাহলে এখনও আমাদের নিরাপদ আছে।
আমি সরকারের কাছে একটা আবেদন জানাই, আমরা গরিব মানুষ, আমাদের এলাকা তিন দিনের ভিতরে আমাদের বাঙ্গা নদীতে ঘর বাড়ি জায়গা সম্পদ বিজিবির ক্যাম্প তিন দিনের ভিতরে বাঙ্গা সব নিয়ে গেছে। আমাদের থাকার খুবই সমস্যা। আমাদের যদি বিজিবির ক্যাম্প থাকে কি আমাদের ওপাশে বিচ এ পাশে নদী, আমাদের থাকার মতন কোনো পরিস্থিতি নাই। আমার বিজিবির ক্যাম্প যদি থাকে তো আমরা আমাদের থাকতে খুব সুবিধা। আপনারা নদীটা বান্দার সরকারের কাছে আমরা এটাই আবেদন করি যে সরকার আমাদের রাখার জন্য বিজিবির ক্যাম্প রাখার জন্যে যে নদীটা যেভাবে থাকে সেইভাবে যে বান্ধন করে দেয়, হ্যাঁ সেইভাবেই যে বান্ধে, হ্যাঁ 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 বান্দার ব্যবস্থা আমরা চাই সরকারের কাছে।